নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে নিয়ে তোমাদের সামনে চলে এলাম হচ্ছে ক্লাস টেন অর্থাৎ মাধ্যমিক দু হাজার পঁচিশ যারা দেবে তাদের জন্য জীবন বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের সম্পূর্ণ পিডিএফ সহকারে নোটস তোমাদের সামনে আজকে আমি কিন্তু শেয়ার করবো। তো বন্ধুরা, তোমরা আমার কাছ থেকে কীভাবে পিডিএফটা সংগ্রহ করবে সবটা বলে দেবো ভিডিওতে, তার জন্য তোমাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর আমাদের চ্যানেলটাকে এখন যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই কিন্তু এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেরি না করে, কারণ মাধ্যমিকের টিপস অ্যান্ড ট্রিক্স এবং সাজেশনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত পোস্ট হচ্ছে। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আমাদের পিডিএফটা কেমন, আমাদের নোটস থেকে তোমরা কী কী উপকার পাবে। সবার সাথে বলে দেবো যে আমাদের এই নোটস তোমরা কীভাবে আমার কাছ থেকে নেবে। চলো প্রথমে রিভিউটাকে করে দিই আমাদের নোটস। দেখো আমাদের নোটস কিন্তু সব থেকে সেরা, পশ্চিমবঙ্গের বেস্ট নোটস। আমি কেন বলছি তোমরা নিজেরাই যাচাই করবে, আমি যাচাই করবো না। দেখো আমাদের নোটসে দেখো একটু প্যাটার্নটা বদলানো, মানে কি সবাই কি করে চ্যাপ্টারের নাম দিয়ে কিন্তু নোটস বানিয়ে দেয় ভাই, একটা উল্টো পাল্টা নোটস বানিয়ে দিলেই হলো। কিন্তু না, ওভাবে বানালে তো হবে না, এমন বানাতে হবে যেন তোমাদের পড়তে যেন সুবিধা হয়, তোমাদের পড়তে যেন ভালো লাগে, তোমাকে যেন পরীক্ষার আগের রাত পর্যন্ত যেন হেল্প করে, সেরকম নোটস বানাতে হবে। বেশি ঘেঁচাঘেঁচি করে কোনো কিছু লাভ নেই। দেখো আমাদের নোটসে তোমরা যদি দেখাই, দেখো এইভাবে দেখো যাচ্ছে নোটস, দেখো পুরো তোমাদের পড়তে ভালো লাগবে। বিভিন্ন পয়েন্ট করে করে বানানো নোটসটা দেখো, বিভিন্ন পয়েন্ট করে করে বানানো নোটসটা, ঠিক আছে। এরপরে একটা একটা টপিকভাবে কিন্তু বানানো, মানে একটা চ্যাপ্টারে একটা টপিক থাকে, একটা চ্যাপ্টারে একটা টপিক থাকে, এই টপিকটাকে তুমি এক কাছে করে বানাও এবং আর টপিকগুলো আরেক কাছে করে বানাও। মানে কি ধরো ধরো একটা চ্যাপ্টারে মোট পাঁচটা টপিক আছে, ওই পাঁচটা টপিককে তুমি একটা টপিকের উপর একটা নোটস বানাও, আবার দুটো টপিকের উপর আরেকটা নোটস, মানে কি পরপর পরপর যেন বেস করে করে থাকে, সেরকম কিন্তু আমি বানিয়েছি। দেখো একটা টপিকের উপরে কিন্তু পুরো নোটস এখানে দেখো। তারপরে একটা টপিক শেষ হয়ে যাওয়ার পর কি কি আমি কাজটা করেছি তোমাদেরকে দেখাচ্ছি, যে তোমাদের কিন্তু সব থেকে বেশি যেটা তোমাদের ভালো লাগবে। সবার শেষে আমি চলে এলাম এবং সবার শেষে আছে তোমাদের জন্য হচ্ছে পিডিএফ সহকারে এমসিকিউ। এই এমসিকিউগুলো দেওয়ার কারণ কি, তোমরা কিন্তু জীবন বিজ্ঞানের অনেকেই নোটস পড়ে যাচ্ছ কিন্তু এমসিকিউ করতে পারছো না, ভয় পেয়ে যাচ্ছ কোনটা উত্তর হবে, অথচ তোমরা উত্তর উত্তরটা জানো কিন্তু তোমরা করতে পারছো না। সেই জন্য কিন্তু আমাদের এই এমসিকিউগুলো দেওয়া, যেন তোমরা কিন্তু চুটকি মেরে যেন এমসিকিউগুলো কভার করে দিতে পারো, বুঝতে পেরেছো? এই এমসিকিউগুলো পড়লে তোমরা কিন্তু এমসিকিউ কভার হবে, প্লাস আমাদের এই যে উপরে যে নোটসগুলো আছে, এই জায়গায় দেখতে পাচ্ছি কিছু কিছু কোশ্চেন দেওয়া আছে তোমাদের সুবিধার জন্য। এই উপরে যে নোটসগুলো আছে নোটসগুলো পড়লে তোমরা কিন্তু ব্রড কোশ্চেন কিন্তু তোমাদের কভার হয়ে যাবে, বুঝতে পেরেছো? এইভাবে তোমরা কিন্তু M C Q solve plus broad question solve, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে আমাদের নোটস পড়ে। আমাদের এই নোটস পড়ে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, একদম বেস্ট নোটস ভাই। তোমরা যদি নোটস যদি আমাদের কাছে নিতে চাও তাহলে এর থেকে উপকার, এর থেকে ভালো কাজ তোমরা কিন্তু কিছু করতেই পারবে না, ঠিক আছে? এই নোটসগুলো নিলে তোমাদের উপকার হবে, অপকার হবে না। পরীক্ষার আগে রাত পর্যন্ত কাজে লাগবে। আজ থেকে বই ফই ছেড়ে দাও, সহায়িকা পড়তে লাগবে না। প্রথম কথা, তোমরা শুধুমাত্র আমাদের নোটস পড়ো, দেখো তোমাদের সফলতাটা কোথায় আসে, ঠিক আছে? বিভিন্ন স্যারের নোটস পড়েছো এতদিন, বিভিন্ন কোচিংয়ে গেছো, বিভিন্ন রকম বই পড়েছো, সহায়িকা পড়েছো, বই ফই পড়ার কিছু দরকার নেই, সো আমাদের নোটস পড়ো, ব্যাস তাহলেই হয়ে যাবে, বুঝতে পেরেছো? এই হচ্ছে আমাদের নোটস। এবার তোমাদেরকে বলে দেবো যে আমাদের নোটস পড়ে উপকার কী কী হবে। উপকার তো বলেই দিলাম, এক কথা সব কমন, বিভিন্ন রকম পরীক্ষার প্রশ্ন তোমরা সলভ করতে পারবে, test paper, A B T A test paper, W B H test paper সব সলভ করতে পারবে, প্লাস তোমরা কোশ্চেন ব্যাংক সলভ করতে পারবে, বিভিন্ন রকম সহায়িকা তোমরা কিন্তু সলভ করতে পারবে আমাদের নোটস পড়ে, বুঝতে পেরেছো? মানে পরীক্ষার কোশ্চেনগুলো আমাদের নোটস থেকেই দেয়, এরকমটা তোমরা কিন্তু ভেবে তবে পরীক্ষা দিতে যাবে, বুঝতে পেরেছো? এই হচ্ছে একটা ব্যাপার। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের নোটস যদি তোমরা নাও তাহলে তোমাদের কী কী উপকার হবে। অল্প কিছু টাকা দিতে হবে, ভালো কিছু পেতে গেলে একটু তো খরচা করতে হয়, নাহলে কিন্তু ভালো কিছু পাওয়া যায় না, এটা তোমরা নিশ্চয়ই জানো। বড় বড় প্রাইভেটে যাচ্ছ, সেখানে তোমরা প্রচুর প্রচুর মাইনে দিচ্ছ, তার বেলা কিছু হচ্ছে না, আর একটুখানি টাকা দিতে গেলে গা জ্বলে যাচ্ছে, ইউটিউবে কমেন্ট বক্সে এসে উল্টো পাল্টা কমেন্ট যে টাকা নিয়ে ব্যবসা করতেছে, এসব শুনতে হয় ভাই। কিন্তু এই নোটসগুলো বানাতে কিন্তু খরচা হয়েছে, সেই জন্যই কিন্তু পারিশ্রমিকটা নেওয়া। চলো শুরু করা যাক। এবার তোমাদেরকে দেখাচ্ছি আমাদের নোটস যদি তোমরা আমার কাছ থেকে পিডিএফ সহকারে নিতে চাও এবং উপকার পেতে চাও তাহলে তোমাদেরকে কী করতে হবে, চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তোমরা যদি এই নোটসটা আমার কাছ থেকে সংগ্রহ করতে চাও তাহলে তোমরা কীভাবে সংগ্রহ করবে সেটা কিন্তু আমি তোমাদেরকে এখন বলে দিচ্ছি। দেখো, আমাদের এই নোটসের মূল্য হচ্ছে সত্তর টাকা। তুমি যদি আমার কাছ থেকে এই চ্যাপ্টারের নোটস যদি নিতে চাও তাহলে কিন্তু তোমাকে মোট সত্তর টাকা পেমেন্ট করতে হবে। কীভাবে পেমেন্ট করবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাকে প্রথমে আমাকে মেসেজ করতে হবে, দিয়ে বিষয়ের নামটা, চ্যাপ্টারের নামটা অবশ্যই কিন্তু লিখে দেবে, নাহলে আমি বুঝতে পারবো না যে কোন চ্যাপ্টারে তোমরা নোটসটা নিতে চাইছো, এটা লিখে দেবে। তারপর তোমাদেরকে চলে যাবে ফোনপেতে। ফোনপেতে গিয়ে আমার ফোনপে নাম্বারে একই হোয়াটসঅ্যাপ নাম্বার যা ফোনপে নাম্বার তাই ফোনপে নাম্বারে গিয়ে তোমাকে কী করতে হবে, সত্তর টাকাটা তোমাকে কিন্তু ফোনপের মাধ্যমে আমাকে কিন্তু পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে। পেমেন্ট করে দেওয়ার পর দেখবে ব্যাঙ্কের ডিটেলস আছে, কোন ব্যাঙ্ক থেকে কোন ব্যাঙ্কে টাকা গেল সেটা একটা ডিটেলস আছে। সেই ডিটেলসটাকে তোমাকে কী করতে হবে, স্ক্রিনশট তুলতে হবে। স্ক্রিনশট তুলে তোমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে পাঠিয়ে দিতে হবে ফটো আকারে, ঠিক আছে। এই ফটোটা পাঠানোর সাথে সাথে অর্থাৎ স্ক্রিনশট পাঠানোর সাথে সাথে তোমাকে কিন্তু আমি নোটসটা আমি তোমাকে কিন্তু পিডিএফ আকারে কিন্তু আমি তোমাকে শেয়ার করে দেবো, বুঝতে পেরেছো? এইভাবে তোমাদের কিন্তু আমার কাছ থেকে কিন্তু নোটসটা নিতে হবে। এরপরে তোমাদের অনেকেরই প্রশ্ন, দাদা টাকা কেন নিচ্ছ? টাকা নেওয়ার কারণ প্রচুর। দেখো, তোমরা একটা টিউশনে প্রাইভেটের মাইনে দিচ্ছ মাসে পাঁচশো টাকা ছশো টাকা, সেখানে পড়ছো, তার নোটস তোমাদেরকে ভালো লাগছে না, তার পড়ানো তোমাদেরকে ভালো লাগছে না, উল্টে তুমি আমার কাছ থেকে ভালো নোটস নিচ্ছ। দেখতে পেলে তোমাদেরকে আমি দেখালাম যে কি সুন্দর নোটসটা ভিডিওর আগে তোমাকে আমি দেখালাম, বুঝতে পেরেছো কত সুন্দর নোটস, তোমাদের পছন্দ আসবে না এমনটা হতেই পারে না, আর ওই প্রশ্নগুলোর বাইরে যে কোশ্চেন হবে এমনটাও সম্ভব না, বুঝতে পেরেছো? এইভাবেই নোটসটা বানানো, এমসিকিউ পুরো সলভ হয়ে যাবে, দু নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, ছবি সব সলভ হয়ে যাবে আমাদের নোটস পড়লে, কিচ্ছু লাগবে না তোমাদেরকে। কিন্তু পরীক্ষার আগের রাত পর্যন্ত তোমরা কিন্তু হেল্প পাবে ওখান থেকে। তোমরা যদি আমার পুরো নোটসটা, সমস্ত চ্যাপ্টারের নোটসগুলো তোমরা যদি পড়ো না, একটা কোশ্চেন বাদ পাবে না, একশোতে একশো কিন্তু কমন পাবে, বুঝতে পেরেছো? অন্ততপক্ষে যে সমস্ত অরগুলো থাকবে সেই অরগুলো কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, এমনভাবে নোটসটা বানানো, এটুকু গ্যারান্টি দিতে পারি। তো যারা সত্তর টাকা খরচা করে নোটসটা নিতে চাও তাদের কিন্তু উপকারী হবে, অপকার কিন্তু হবে না, ঠিক আছে? টাকা দিয়ে তো তোমরা অনেক কিছু কিনছো, আর ভাই একটা পড়ার জন্য কিছু একটা নোটস কেনো, তাহলেই তো হবে, বুঝতে পেরেছো? উল্টো পাল্টা সহায়িকা টহায়িকা কিনে লাভ নাই। আমাদের এই বইটা যেটা বানাচ্ছি মানে পাঁচটা চ্যাপ্টার মিলিয়ে একটা বই হয়ে যাবে, এমন নোটস আর কি বানিয়েছি প্রত্যেকটা চ্যাপ্টারে, বুঝতে পেরেছো? চলো আজকের মতো এই পর্যন্তই। যদি নোটসটা কেন তোমাদের উপকার হবে, ঠিক আছে, তোমাদের উপকারের জন্যই কিন্তু ভিডিও বানানো, নোটসগুলো কিন্তু শেয়ার করা। তোমরা অনেকেই টিউশনে মাইনে দিচ্ছ প্রচুর প্রচুর, মানে ঢং ঢং করে যাচ্ছ, ঢং ঢং করে ঘর আসছো টিউশন পড়ে, কিচ্ছু লাভ হবে না। এই নোটসটা কেন কাজ আছে ভাই, কাজ আছে, ঠিক আছে। আর যদি তোমাদের নোটসটাকে যদি কমন না পড়ে আমি তোমাদের টাকা ফেরত দিয়ে দেবো, এটুকু গ্যারান্টি দিতে পারি, এটুকু কিন্তু গ্যারান্টি আমি তোমাদেরকে দিতেই পারি, কারণ আমি তোমাদের জানি চ্যানেলে আমি কত সুন্দর সাজেশন দিই, তোমরা অনেকেই জানো, তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করো। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখাবো নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।